আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আবারও কক্সবাজারে। ভিউয়ার্স, কক্সবাজার মানেই সমুদ্র সৈকত, আর সমুদ্র সৈকতে যদি গোসল না করেন তো কক্সবাজারের আসল উপভোগটা করতে পারবেন না। তো কক্সবাজার আসলে ভিউয়ার্স অবশ্যই কক্সবাজারের নোনা পানিতে অবশ্যই গোসল করবেন, আর তার পাশাপাশি অ্যাক্টিভিটিগুলো নেবেন। তো ভিউয়ার্স, আজকে থাকছে কক্সবাজারে যে আমরা এনজয় করেছি সেই এনজয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দিবেন। কক্সবাজারের সমুদ্র সৈকতের মধ্যে সবথেকে আকর্ষণীয় রাইড হচ্ছে এই মোটর বোট রাইড। আপনারা অবশ্যই আসলে এই মোটর বোট রাইডটা নেবেন এবং মোটর বোট রাইডের কত খরচ থাকছে এই ভিডিওতে, এবং রাতের বেলা আপনারা যখন ফিশ কিনবেন তখন কীভাবে দাম দর করে কিনবেন এবং কত টাকা কমে কিনতে পারবেন তাও থাকছে এই ভিডিওতে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা শুরু হতে যাচ্ছে এই ডলফিন মোড় থেকে। আর এই ডলফিন মোড় থেকে আপনারা কলাতলি বিচ, সুগন্ধা বিচ, লাবণী পয়েন্ট যেতে পারবেন। আর আমার মনের মধ্যে একটি প্রশ্ন থেকে গেল, আসলে কি এটা কি ডলফিন মাছ না হাঙ্গর মাছ? তো ভিউয়ার্স, প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, কমেন্ট বক্সে জানাবেন। তো এই মোড়ের নাম কিন্তু ডলফিন মোড় বলে সবাই চিনে। আর আমরা এখন যাব সুগন্ধা বিচে, আর সুগন্ধার বিচের আশেপাশে আমরা হোটেলে থাকবো, কারণ কক্সবাজারের মধ্যে সবথেকে জনপ্রিয় হচ্ছে সুগন্ধা বিচ। ভিউয়ার্স, আমরা যেহেতু আটটা বন্ধু একসাথে থাকবো সেজন্য আমাদেরকে এমন একটা রুম খুঁজতে হবে যে আমরা আটজন মিলে একসাথে থাকতে পারি। আর এই সুগন্ধা বিচের পাশে অনেকগুলো খাবারের হোটেল এবং অনেকগুলো থাকা হোটেল রয়েছে। তো আমরা বেশ কয়েকটা হোটেল খোঁজার পরে একটি হোটেল পেলাম যেখানে আমরা একসাথে আটজন থাকতে পারবো। আপনারা যারা কক্সবাজারে আসবেন এবং সুগন্ধার বিচের পাশে থাকবেন তারা অবশ্যই ভিউয়ার্স আপনারা নিজে এসে নিজে দেখে শুনে হোটেলটা বুকিং দিবেন। ভিউয়ার্স, যেহেতু আমরা আটটা বন্ধু আসছি এবং আমরা আটটা বন্ধু একসাথে থাকবো, হোটেলে এসে আমরা বলেছি কানেক্টিং রুম লাগবে, সেজন্য আমাদেরকে একটা কানেক্টিং রুম ব্যবস্থা করে দিলেন হোটেল। তো আমরা এই হোটেলের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি যে এই রুমের ভিতরে রয়েছে ডাইনিংয়ে একটি কাপল বেড, এই কাপল বেডে দুজন শুতে পারবে এবং একটি রয়েছে সোফা সেট আর রয়েছে একটি টিভি, এবং এই রুমের ভিতরে রয়েছে আরও দুইটা রুম। তো আমরা একটা রুম দেখালে পরের রুমটাও আপনি বুঝতে পারবেন কী অবস্থা। তো ভিউয়ার্স, আমরা যে রুমে ছিলাম সে রুমে আপনি কাপল বেড, কিন্তু কাপল বেডে তিনজন শুতে পারবেন এবং রয়েছে একটা আলমেরা এবং আপনার রয়েছে অ্যাটাচ বাথরুম আর রয়েছে এসি। তো এই রুমে তিনজন শোয়া যাবে, আর সেম IT room যেটা রয়েছে ওই রুমে তিনজন, তিনজন তিনজন ছয়জন, আর ডাইনিংয়ে দুইজন, তাহলে মোট রয়েছে আমরা আটজন। আর ভাড়া পড়লো ভিউয়ার্স মাত্র পার নাইট দুই হাজার টাকা করে। এবার নিয়ে যাই ভিউয়ার্স আপনাদেরকে ছাদে।
আর এখান থেকেও আমরা দেখতে পাচ্ছি সি বিচ। এই হোটেল থেকে হেঁটে গেলে প্রায় তিন থেকে চার মিনিট লাগে হোটেল থেকে সি বিচ পর্যন্ত যেতে। তো আমি আপনাকে ছাদ থেকে দেখাবো সি বিচটা, আপনারা দেখুন।
ভিউয়ার্স, দূর থেকে ডাকছে সাগরের সেই গর্জন, নোনা পানির জল। তো আমরা নেমে পড়বো এখন নিচে আর যাব সাগরের তীরে আর গোসল করবো নোনা পানির জলে। তাই ছুটছি আমরা আট বন্ধু মিলে।
পানি ঠান্ডা কেন তো ভাই?
পানি ঠান্ডা তো কি জানি বুঝতে পারলাম না, রোদ এখনো পাওয়ার দেয় নাই।
কেন না, জন দুজন মিলে এক রাইডিং তিনশো। এক তিনশো।
ভিউয়ার্স, আমরা এখন মোটর রাইডে উঠবো, তাই আমরা মোটর রাইডের যে ব্যক্তি আছে তার সাথে আমরা দাম দর করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই ভিউয়ার্স যখন টুরিস্ট পয়েন্টে আসবেন তখন যে কোনো রাইডে ওঠার আগে দামটা করে নেবেন, না হলে কিন্তু হবে আপনাকে মোটা টাকা। তো ভিউয়ার্স, আমরা যেহেতু আটজন আছি, চারবার আমরা মোটর রাইডটা করব। সমুদ্রের মাঝখান পর্যন্ত যাবে তারা বলছে, আর তারা বলছিল সমুদ্রের মাঝখান পর্যন্ত যেতে খরচ হবে প্রায় দুজন মিলে একটা রাইড চড়তে খরচ পড়বে ছয়শো টাকা করে। তো আমরা দাম দর করে তিনশো টাকা করে নিলাম, মানে জনপ্রতি পড়লো দেড়শো। একটা বাইকে মানে একটা মোটর রাইডে উঠছিলাম দুজন করে, দুজন তিনশো টাকা।
জামাই, তোমার মনের অনুভূতিটা বলো।
যে বাড়ি খাচ্ছি ভয় লাগছে।
আহ
ভিউয়ার্স, আপনারা যখন অ্যাক্টিভিটি করবেন তখন কিন্তু অবশ্যই মনে করে লাইফ জ্যাকেটটা পরে নেবেন, কারণ যেহেতু সমুদ্রে যাচ্ছেন অ্যাক্টিভিটি করতে, অবশ্যই কিন্তু লাইফ জ্যাকেটটা পরার প্রয়োজন রয়েছে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন।
শুভ
অনেক সময় আনন্দে অনেকে অনেক কিছু ভুলে যায়, যেমন শুভ ভুলে গেছে তার লাইফ সেফটি মানে লাইফ জ্যাকেটটা নিয়ে জন্য। তো ভিউয়ার্স, এই ভুলটা আপনারা করবেন না। যখন এই মোটর বোটে উঠবেন অবশ্যই আপনারা লাইফ সেফটির জন্য এই লাইফ জ্যাকেটটা পরে নেবেন।
বেটা ঝাঁপ দাও। রুহেল ভাই কি অবস্থা, কেমন লাগলো, কেমন লাগলো, কেমন সেই মজা। এই বলে বলে যাবে না, বলে যাবে না, সেই সাথ নাকি?
এই ভাই কি হয়েছে, ভাই কি হয়েছে, এই ভাই কি হলো, কি হলো?
আহ ওয়ান মোর ভাই, ওয়ান মোর, এই ওয়ান মোর, আবার আবার আবার। আরে
ভিউয়ার্স, আমরা যেমন আটটা বন্ধু আসছি একসাথে কক্সবাজারে ঘুরতে আনন্দ করতে, তেমন আরেকটি দল আসছে তাদের বন্ধুদেরকে নিয়ে এই কক্সবাজারে ঘুরতে আনন্দ করতে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে বন্ধুদের সাথে আসলে অনেকটাই আনন্দ মজা করা যায়, আর ফ্যামিলির সাথে আসলে তো আনন্দ তো হয়, সেটা তো আলাদা সাবজেক্ট, কিন্তু বন্ধুদের নিয়ে আসলে বিষয়টা আলাদা দাঁড়ায়। তো ভিউয়ার্স, অবশ্যই যারা আমাদের মতন এরকম বন্ধু আছেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তারা তারা কি আমাদের মতন এরকম এনজয় করেন। আর যদি এনজয় করে থাকেন ভিউয়ার্স, অবশ্যই একটা সাবস্ক্রাইব হবে, লাইক কমেন্ট তো শেয়ার অবশ্যই হবে।
তালিয়া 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 এই তালিয়া। ভিউয়ার্স, আমরা এখন সব বন্ধুরা মিলে নেমে যাব কক্সবাজার সমুদ্র সৈকতে।
পানি অনেক নুনটা, অনেক লবণাক্ত পানি, কেউ মনে হয় হিসু করে দিয়েছে পানিতে, অনেক লবণাক্ত।
পুরা দই খিচুড়ি হয়ে গেছে সব।
বন্ধু, তুমি মনে
না, এর আগে খেয়েছি, প্রথম প্রথম খেয়েছি, এখন অভ্যাস হয়ে গেছে।
যাক, হট করে ঝাঁপ দিয়ে পানি খেয়েছে, পানি নুনটা হয়তো বা কেউ মনে হয় করেছে।
রুবেল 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 রুবেল
জামাই, তুমি কি করছো?
পানি খালাচ্ছি।
পানি সাজাচ্ছ? ভালো করে পানি সাজাও।
ভিউয়ার্স, আমার কাছে এই দৃশ্যটা অনেক সুন্দর লেগেছে, কারণ প্রকৃতির রূপ নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমরা সমুদ্রে গোসল করছি আর সামনে দিয়ে যাচ্ছে মাছ ধরার ট্রলার। আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে। আর আপনার কাছে কেমন লেগেছে ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এখন বুঝতে পারছি এই সমুদ্র অঞ্চলের মানুষ তরকারিতে লবণ কেন কম খায়, কারণ ওরা নিজেরাই লবণে পরিপূর্ণ হয়ে থাকে, ওদের লবণই দরকার হয় না তরকারিতে।
কারণ তাই না?
হ্যাঁ
বাস্তব, আমরা যে কদিন তরকারি খেয়েছি এখানে লব তরকারিতে লবণের পরিমাণটা কম ছিল, তো আমরা লবণটা এক্সট্রা লবণ নিয়ে ভাত সাথে মিক্স করে তারপরে খেতাম, নাকি জামাই?
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা এই সুগন্ধা বিচে তো বিভিন্ন রেট পাবেন, এর পাশাপাশি ঘোড়া রেটও পেয়ে যাবেন। এই ঘোড়া চড়ে আপনারা বিচটা ঘুরতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা এই সুগন্ধা বিচে অনেকগুলো দোকান পাবেন, বাচ্চাদের খেলনা এবং আপনার প্রিয়জনের জন্য কিংবা আপনার ফ্যামিলির জন্য যে কোনো জিনিস কিনতে পারেন এই সুগন্ধা বিচ থেকে। কিন্তু ভিউয়ার্স, আমি একটা কথা বারবার বলি, আপনারা পর্যটন এরিয়া থেকে যে কোনো জিনিস কিনেন না কেন দাম দর করে কিনবেন। ভিউয়ার্স, আমরা অনেকক্ষণ সমুদ্র সৈকতে গোসল করেছি এবং অনেক ক্লান্ত, তাই ক্লান্ত দূর করতে আমরা এখন ডাবটা খাবো। আর ডাবের মূল্য এখানে অনেক কম আছে, একশো টাকা করে নিল একটা ডাব। ভিউয়ার্স, এটা হচ্ছে সুগন্ধা বিচের মার্কেট। এই মার্কেটে আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আর সুগন্ধা বিচে আসলে এই ধরনের মার্কেট দেখা মিলবে।
আমাদের জামাই মাছ কিনছে এবং আমরা সবাই ফ্রাই করে খাবো, নাকি শুভ?
অবশ্যই ভাই দেখুক, ভাই যেটা বলবে সেটাই আমরা করবো।
হুম, মানে মাছ কেনার তো আমরা বিপ্লবকে দিয়েছি, মানে আমরা প্রত্যেকটা কাজে যে কোনো গ্রুপ একদম দায়িত্ব দিয়ে থাকি, আমরা বিপ্লবকে দায়িত্ব দিয়েছি।
বিপ্লব ভাইকে দিয়েছি, হ্যাঁ। আর হ্যাঁ হ্যাঁ মাছের বিষয়টা আমরা বিপ্লব ভাইকে দিয়েছি, বিপ্লব ভাই যেটা করবে সেটাই আমরা আমরা খাবো করবো।
হ্যাঁ খাবো। সেটা আমাদের দামদার বিপ্লবের।
দুইটা আটশো পঞ্চাশ। ও,
ভাই যেটা সেটাই।
আমরা কিছুই বলবো না, তুমি ভাজো, আমরা আটশো টাকা রেডি করছি। আচ্ছা, মারামারি শেষ, এখন তুমি একটু ভালো করে এই।
দুইটা আটশো, দুইটা ভালোই। কাট কাট।
তাহলে জামাই, তাহলে ফিক্সড হয়ে গেল আমাদের।
জামাই জামাই জামাই, হ্যাঁ ফিক্সড হয়ে গেছে।
আমরা তো একটা সালমান ফিশ নিলাম, একটা টুনা নিলাম, ঠিক আছে? আচ্ছা, আমরা যে কিনলাম ওইটা ওইখানে কাটাকাটি হবে, তাই তো?
নিলাম দুটা মাছ নিলাম আমরা।
হ্যাঁ, কাটাকাটিটা ওই সাইডে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে আমরা কোথায় বসবো এখন বলছেন?
আমরা বসবো হচ্ছে এই যে এখানেই।
হ্যাঁ, ফাঁকা হলে বসবো।
আচ্ছা, যেহেতু আমরা হলো মাছ কিনলাম, আমাদের দাম কত বলো মাছের দামটা?
সালমান ফিশ নিয়েছে চারশো টাকা, আর একটা টুনা নিয়েছি, ওটাও নিয়েছে চারশো টাকা, মোট আটশো টাকা।
হুম, আচ্ছা আটশো টাকা পড়লো আমাদের। দামটা ছিল কত জামাই?
দাম চাচ্ছিল সালমান ফিশ চাইলো হচ্ছে এক হাজার টাকা, আর টুনা ফিশ চাইছিল আটশো টাকা।
মানে আঠারোশো টাকা। আঠারোশো টাকা দাম দর করে আমার জামাই নিয়ে আসছে আটশো টাকায়। একে বলে জামাই, ঠিক আছে?
শ্বশুরের দর তো জামাই বুঝবে বল।
হ্যাঁ
যাই হোক, আমাদের গোষ্ঠীর বড়, আমাদের গোষ্ঠীর বড় জামাই, আমাদের গোষ্ঠীর বড় জামাই,
হ্যাঁ, মানে আমরা আটটা বন্ধুর বন্ধুর মধ্যে সবচেয়ে বড় জামাই।
গোষ্ঠীর বড় জামাই।
আমরা ফ্রাই খাবো, বারবিকিউ খাবো না, বারবিকিউ ভালো লাগে না।
ভালো লাগে না, আমরা ফ্রাই খাবো। আর খাবার ফ্রাইটা হয়ে যাক, ফ্রাইটা হয়ে গেলে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
ফ্রাই একটু ভালো করে মচমচে করে ভাজলে খুব সুন্দর লাগবে।
ওকে
ভিউয়ার্স, আমাদের কাছে টুনা ফিশ দাম চেয়েছিল আটশো টাকা এবং সালমান ফিশের দাম চেয়েছিল এক হাজার টাকা, দুইটা মিলে দাম চেয়েছিল আঠারোশো টাকা। আমরা দাম দর করে আমাদের মূল দাম আসলো হচ্ছে আটশো টাকা দুটা মিলে, মানে একটা দাম পড়লো চারশো টাকা, সালমান পিস পড়লো দাম চারশো এবং টুনা ফিশের দাম পড়লো চারশো, এই দুটা মিলে পড়লো আটশো টাকা দাম। আর ভিউয়ার্স, এটা কিন্তু ভাজা সহ, মানে আপনি যখন ফ্রাই করবেন খাবেন কিংবা বারবিকিউ করে খাবেন, এটা সহ দাম কিন্তু ধরা হয় এখানে।
সস আমি বিশ টাকা বলেছি, বিশ টাকা যা হয় দিতে।
এটা হচ্ছে হলো টুনা ফিশ খাচ্ছি আমরা এখন।
Fry fry
tuna fish fry খাচ্ছি আমরা, যেটা আমরা কিছু কিনলাম, সেটা ফ্রাই করছে, ফ্রাই খাচ্ছি। ফ্রাইটা কেমন হয়েছে? জোস নাকি?
অনেক সুন্দর হয়েছে।
খাচ্ছি, ঠিক আছে। আপনার কক্সবাজার আসলে বিশেষ করে টুনা ফিশটা খাবেন, আর তার সাথে একটা আমরা নিলাম সালমান ফিশ, ওটাও আসছে।
সালমান ফিশ খাবেন, টোনা ফিশ তো টেস্টি, সালমান ফিশ উপকারী।
হুম, সালমন ফিশ, এটা টুনা ফিশ আর পরোটা খাচ্ছি আমরা, নাকি?
The night's young and it's just begun as she puts her hand in mine.